হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা নতুন ব্লগে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আমি আমার দিনটা আমার রুম থেকে স্টার্ট করলাম। কারণ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি ঠিকই, বাট সকালবেলা দোকানে বসার আর কি ডিউটিটা ছিল না, কারণ আজকে বাবা বাড়িতে ছিলেন আর বেশ কয়েকদিন ধরে উনি বাড়িতে আছেন, তাই সকাল সকাল উনি এই দোকানটা খুলছেন আর আমার তার জন্য দোকানে বসতে হচ্ছে না। একদিকে ভালো, একদিকে ঠিকঠাকই যেহেতু। আর টুকটাক যে সকালবেলা যা যা কাজ আর কি দশটার সময় করি, সেগুলো আজকে সব আটটা সাড়ে আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। বেসিক কয়েকটা কাজ, তো কাজ বাজ করে তারপরে এখন বসলাম চা খেতে। আর সকালে চা খাওয়ার মানে চা বানানোর ঝামেলাটা থাকে না, বিকেলেও থাকে না, কারণ আমাদের দোকানে চা বানিয়ে রাখে ফ্ল্যাক্সে, কিছু বিক্রি করে ম্যাক্সিমাম আমরাই খাই। তো সেই দোকান থেকে চা নিয়ে এসে আমি শুভশ্রী বসে এখানে চা বিস্কিট খাচ্ছিলাম। ওকে চা খাওয়ার আগে একবার বলেছিলাম, কিরে তুই কি চা খাবি, বাট ও অলরেডি খেয়ে এসেছে। আর আজকে অনেক তাড়াতাড়ি এসছে ও আমাদের বাড়িতে, কারণ আজকে স্কুলে যায়নি। আর শুনেছি ওর আজকে রেজাল্টও দেবে, জানি না কি করবে কি করবে না। তো চাটা খেয়ে এখন যাবো রাস্তার দিকে, কারণ আমাদের পাড়ায় রাস্তার কাজ হচ্ছে আজকে।
কই?
চলো তোমাদের দেখাই।
ও রানী রানী রানী, কি হচ্ছে? এই কজন লোক ঢালাই করবে।
ও দিদি, এই দেখো মৌসুমি আসছে, একটু দেখো ভিডিও।
আসো সিংহে মামা।
এই খরগোশ মামা ভালো আছে তো?
হুম,
খরগোশ মামা, মামা ভালো আছে তো?
ও মা খরগোশটারে দেখো,
খরগোশ চালতে পারিনি।
এরা পড়তে এসছে, পড়তে এসেছে মৌসুমি রানী।
আর কেউ আসে
আর আসবে না, আসা লাগবে না। পটল আসবে না,
কি জানি, পটল স্কুলে গেছে।
ও তো রেজাল্ট দিয়েছে, তোদের রেজাল্ট দিয়েছে তো দেখা। রেজাল্টে ফেল করেছো না পাস করেছো দেখি, দেখা
তাই তো, এই তো রেজাল্ট দেয়নি।
রেজাল্ট দেখাও। গাইস কি পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের এইখানে পুরো তলিয়ে গেছে, মানে ভিজে গেছে।
ও দিদি চলো।
হ্যাঁ যাবো,
হ্যাঁ, আরে আমরা তো ভিজতে আসছি, তাহলে ছাতা কাকা ফেলেছো?
চলো। হ্যাঁ চল চল, বেরো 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 বেরো,
সেটা বলো যে হ্যাঁ আটকাতে
চল যাই।
দু জায়গা খুলতে চাইছে, বৃষ্টিতে ভেজবে না।
চল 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 চল।
যাবো, দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি, এই যে স্ল্যাব ঢালছে। ওরে বাবা রে বাবা, ছাতা নিয়েও কাজ হচ্ছে না। চল চল
দেখো গাইস কত সুন্দর লাগছে।
চল। এ তো বাবা, এদের বাড়ি কি হয়েছে? এইগুলো এদের বাড়িতে পুরো তলিয়ে গেছে।
ওরে ভগবান,
এই একটা রাস্তায় কিন্তু দেখ কি অবস্থা। চল দেখি মাঠের দিকে যাই।
আরে বাবা এই, আরে এটা তো আমাদের বাড়ি, আমার মা যদি দেখে নেয়।
তোদের বাড়ি কি টেপ জামা প্যান্ট নিয়ে আসবি?
হ্যাঁ আরে বাবা বাড়ি গেলে কিন্তু গুন্ডা রাস্তা।
নিয়ে আসবি জামা কাপড়? ও তাহলে থাক, যেতে হবে না। আমরা বেরিয়েছি দুজনে। চলো চলো, টান করো টান করো, টান অন করো।
হ্যাঁ
আমরা ভিজে যাই ভিজে যাই, আমাদের ক্যামেরা যাতে না ভেজে গাইস, তার জন্য আমরা আমরা ভিজে যাই ভিজে যাই, আমাদের ক্যামেরা যেন না ভেজে।
আরে চলো একটু ছাদে যাই,
হ্যাঁ হ্যাঁ, ছাদে তো যাবোই।
ছাদে গিয়ে বসবা।
হ্যাঁ চলো।
চলো, আমি তো অলরেডি ভিজে গেছি, ছাদে গিয়ে আমাকে ভিজতে হবে। আর আমার কালু বসতে বসতেই রাস্তা শুকিয়ে যাবে, আর
গাইস বাড়ির অবস্থা তুখর, আবার জলে আমরা ভিজতে চলেছি।
হ্যাঁ
হ্যাঁ বাবা কি ভেজা ভিজছে ও। আমাদের সেই সুইমিং পুলটা, সরি আমাদের শাওয়ার দিয়ে ভালোই, এই শাওয়ার দিয়ে ভালোই জল পড়ছে। বাহ, ওয়াও।
ওই জন্য এই জায়গায় থেকে আটকানো জল জমছে।
গাইজ এই হচ্ছে আমাদের ন্যাচারাল শাওয়ার, যেখানটা শুভশ্রী এখন স্নান করছে।
আর গাইস এখন বৃষ্টি হচ্ছে।
এবার আমি দেখাই আমাদের নিচে।
ওহো, সঙ্গীতা দিদির বেশ ছাদ হয়েছে।
বাহ, হ্যাঁ বাহ, সুন্দর বৃষ্টি হচ্ছে।
দেখো, এ দেখো, যারা মাথা ভিজাতে চায় তারা এইখানে, আর যারা মাথা ফাথা ভিজাতে চায় না তারা
না, যারা শ্যাম্পু সাবান দিয়ে স্নান করতে তাদের জন্য এই প্লেসটা।
আর যারা এমনি সাবান ছাড়া স্নান করবে তাদের এই। ক্লিপ খাচ্ছে না কি? ধরো, আরে তোমাদের এই এখানে বাস দেখা যাবে।
আমাদের সেই সাবানটা নিয়েছি না।
দেখা যাচ্ছে ভীষণ
বাদল বরসে ভিজি है এসে দেখো, বাদল বরসে দুজনেই সাদা, দুজনেই সাদা, একে আমরা নামতে পারি। দুজনেই সাদা, দুজনেই সাদা, দুজনেই।
আর বৃষ্টিতে সাদাই পড়ে।
ঠিক বলেছো, ঠিক বলেছো। ওয়াও,
তো গাইস, আজকে রাস্তা হবে যদি একটা
বল।
বৃষ্টির জলটা খুব মিষ্টি। ওয়াও, ট্রেন যাচ্ছে, ট্রেনটা কত।
তোকে একটা কাক দিয়েছে, তুই পা না করে পালাবো কাক দিয়েছে তুই।
হ্যাঁ, আর তাহলে বলছি, আরে বাবা, তুমি টুপি বালাটা টুপি বালাটা কি লিখবা? সবাই ছাদে ছাদে এসে দেখলাম এত ময়লা, বৃষ্টিতে ভিজছি আর পরিষ্কার করছি, ভালো লাগলো না।
এই জায়গাটাতে বেশি নোংরা।
আর শাওয়ারের এই জায়গা আসো।
এই বৃষ্টি কমে গেল। এই কোনাটা আর ওই কোনাটা বেশি নোংরা। বৃষ্টি কি ওই জায়গাটা সব আমরা পরিষ্কার করেছি। ওই ও ওর মতোই ব্যস্ত।
বললাম। এই।